বন্ধুরা দেখো, এখন আমি করে নেব পনির। এই তো পনিরের জন্য এখানে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমার সোনা বাবা দেখো এই তো আস্তে আস্তে করে পনিরগুলো দিয়ে দিচ্ছে। এখন বড় বড় করে পনিরগুলো ভেজে নেব। হ্যাঁ, এই যে সুন্দর করে দিয়ে দিচ্ছে সোনা বাবা। সোনা বাবা তো পনির খেতে খুব ভালোবাসে, সব বাচ্চারাই খেতে ভালোবাসে। আর আমার সোনা বাবা রান্না করতেও ভীষণ ভালোবাসে। তার জন্য আমি নাম দিয়েছি আমার রান্নাঘরের নাম মা ছেলের রান্নাঘর। করোনা কাল থেকেই আমার ছেলে, আমি যখন রান্না করি ও দৌড়িয়ে এসে রান্না করে, হাতে হাতে আমার সব কিছু আগিয়ে দেয়, মশলা করে দেয়, আলু পনির এগুলোও কেটে টেটে দেয়, সব কিছু যোগাযন্ত্র করে দেয়। আর ও কিন্তু ভালো ভালো রান্নাও করতে পারে, সুন্দর সুন্দর রেসিপিও করতে পারে। ওর থেকেও আমি অনেক কিছু রান্না শিখি।
ওর জন্য কমাই দিচ্ছি।
এখন আমার সোনা বাবা পনিরগুলো ভেজে নেবে। পনিরগুলো ভাজা হয়ে গেছে, দেখো এখন তুলে নিলাম। পনির উঠে দুধে দুধ, তারপর এখানে আছে চিনি, মানে লবণ হলুদ সব কিছু দিয়ে ভিজিয়ে নিয়েছি পনিরগুলো। আর এখানে দেখো তেল দিয়ে দিয়েছি, তেলে দিয়ে দিলাম আমি এখন গোটা জিরে ফোড়নে। এখন এই কেটে রাখা আলুগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। দেখো আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি, একটু আলুটা বেশি দিচ্ছি কারণ আলু খেতে সবাই পছন্দ করে আমাদের। আপনাদের দাদার তো ভীষণ প্রিয়, আর আমার ছেলেরও ভীষণ প্রিয়, আমরাও খেতে ভীষণ ভালোবাসি আলুগুলো। তাই আলুগুলো এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন একটু লবণ হলুদ দিয়ে আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দেবো এখন হলুদ। বন্ধুরা আমার ব্লগ মানে তাপসী তাপসী সাহা রান্নাঘরের সেই চ্যানেলটা আমি যখনই রান্নাগুলো ছাড়ছি তখনই রান্নাগুলো পাট পাট হয়ে যাচ্ছে বন্ধুরা, মানে শর্ট হয়ে যাচ্ছে। সেটা কিভাবে ঠিক করব বন্ধুরা, তোমরা একটু প্লিজ প্লিজ বলে দিও বন্ধুরা কিভাবে ঠিক করব সেটা। আমি চাই যে আমার বড় লং ভিডিওই থাকুক। যদি কেউ ঠিক করে দিতে পারো তবে অবশ্যই কমেন্ট করে বলো বন্ধুরা। দেখো আলুগুলো লাল লাল করে সুন্দর একদম, এই দেখো একদম ভাজাতেই গলে গেছে, এত সুন্দর করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিয়ে একটু ভালো করে কষিয়ে নিই। এখন দিয়ে দিব মশলা, লবণ হলুদ।
লবণ দিয়ে দিই, একটা দলা হয়ে গেছে। দেখো এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ। আজকে কালারিংই করব, এই হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। দেখো জল পড়লেই গলে যাবে সব লবণ। এখন দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি করে নিয়েছি সেই মশলাটা। এখানে আছে জিরা, এখানে আছে জিরা, ধনিয়া আর আছে শুকনো লঙ্কা। দেখো আজকে আমি গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। এখন আমি দিয়ে দেবো একটু জল। দেখো গুঁড়ো মশলা দিয়ে আমি একটু নেড়ে নিলাম, হ্যাঁ টমেটোর সাথে। আর এখন দিয়ে দিচ্ছি এই তো মিক্সিং বাটিটা ধুয়ে দিই। একটু বেশি করে জল দিলাম যাতে মানে কষানো হয়ে যায়। লবণ হলুদ দিয়েছি, আর একটু কষিয়ে নিই এখন ভালো করে। দেখো এই তো কি সুন্দর তেল উপর দিয়ে ভাসছে, অনেকটা কষানো হয়ে গেছে। আর একটু কষানো বাকি। আমি একটু জলটা বেশি করে দিয়েছিলাম, কারণ হলো মশলাটা গুঁড়ো করে দিয়েছি, তার জন্য বেশি ভালো করে কষানোর জন্য। এখন আর একটু কষানো হবে। দেখো মশলা আলু সব ভালো করে একদম সুন্দর একদম ভাজা ভাজা কষানো হয়ে গেছে। এখন আমি অল্প জল দেব। জলটা দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে নেড়ে দিই। এখন পনিরগুলো দিয়ে দেবো একসঙ্গে। চিনি দিয়ে তো পনির ভিজিয়েছি, ফুটতে তো বেশি সময় লাগবে না, একসঙ্গেই ফুটিয়ে নেব। এই তো দেখো পনির দিয়ে দিলাম। পনিরটা দিয়ে ভালো করে নেড়ে দিই। ঝাঁঝ লেগেছে। হুম এখন ভালো করে জল দিয়ে দিলাম। দেখো এখন একটু কষানো হোক ভালো করে। ভালো করে ফুটে গেছে। এখন গরম মশলা দিয়ে দিই। গরম মশলা দিয়ে দিলাম। এখন নামিয়ে দিব। দেখো হয়ে গেছে।
এখন নামিয়ে দিচ্ছি। দেখো রান্নাটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের দিন পরের ভিডিওতে। Tata, bye bye. এই তো আজকের রেসিপি হয়ে গেছে। দেখো এই যে বেগুন ভাজা, লম্বা লম্বা বেগুন ভাজা, একটা বেগুনকে দু পিস করে নিয়ে এখন দেখো এই যে মিষ্টি কুমড়া পনির, আর এই দেখো পনিরের রেসিপি। তো কেমন লাগলো বন্ধুরা দেখো, ভালো লাগলে একটু লাইক করে দিও। এটা রুটি পরোটা লুচির সাথে খাওয়ার।